আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামা যারা, এরা নবীদের ওয়ারিস। ওয়ারিস বলতে আমরা বুঝি বাবার সম্পত্তি যারা পায়, ওরসজাত সন্তান যারা রয়েছে তাদেরকে ওয়ারিস বলা হয়। হে মুসলমানেরা, তার মানে নবী ওয়ালা পয়গম্বররা কাজ করবে আলেম উলামা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর কারণ পেয়ে গেলাম। তিন নম্বর হলো সম্মান মর্যাদার অধিকারী। আলিম যারা হয় এদের মর্যাদা সাধারণ মানুষের থেকে কম না বেশি?
বেশি।
জোরে বলুন, কম না বেশি?
বেশি।
এইবার আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আর আলেমদের মর্যাদা করে না, আলেমদের মর্যাদা যে বুঝে না সে আমার উম্মত নয়। সে আমার কি নয়?
উম্মত নয়।
উম্মত নয়। তাহলে কি আলেমদের মর্যাদা না করলে সে কি নবীর উম্মত হতে পারবে?
না।
জোরে বলুন, হতে পারবে?
না।
তাহলে চড়ার ঘাটে বিভিন্ন জায়গায় আমরা যে বলি আলেমরাই দেশটা খাইল,
হুম।
আলেমরাই দেশটা ধ্বংস করে ফেললো, আলেমরাই দেশটা ধ্বংসের গোড়া, এই কথা যে বলি চড়াট ঘাটে বিভিন্ন জায়গায়, তার মানে হলো এই কথাটা ভুল। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
শুনুন হ্যাঁ মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন, আর যাদেরকে ইলম দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, আল্লাহু বিমা তা'মালুনা খবীর। আর তোমরা যে কর্মই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কর্মের ব্যাপারে ওয়াকিফাল, সব কিছু আল্লাহ জানেন। হে মুসলমানেরা, তাহলে আমরা যা করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন জোরে বলুন জানেন কিনা?
জানে।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আলিমদের মর্যাদা বহু গুণে বাড়ায় দিয়েছেন। আর শুন, এবার চার নাম্বার হলো আলেম যারা হয় এরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ব্যক্তি। যে কোনো মানুষ আলেম হতে পারে না, হাফেজ হতে পারে না। যে কোনো মানুষ আলেম হতে পারে না, হাফেজ হতে পারে না।
পারে না।
খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ পাক বলেন, যাকে ইচ্ছা তাকে জ্ঞান দান করা হয়, আর যাকে জ্ঞান দান করা হয় তাকে বড় মর্যাদার জিনিস একটা দান করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের শেষে সুন্দর করে জানাই দিয়েছেন, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র জ্ঞানী সম্প্রদায় ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশ গ্রহণ করে না। হাজারো উপদেশ দেওয়া হোক না কেন, যারা জ্ঞানী, এ মুসলমানেরা জ্ঞানী ছাড়া কশিন কারো উপদেশ কেউ গ্রহণ করতে চায় না। জোরে বলুন ঠিক কিনা? এইবার আসুন, চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর, আলিমদের জন্য সৃষ্টি কুলেরা দোয়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজার হাদিস শরীফ, আল্লাহর নবী বলেন, সৃষ্টি কুলেরা আলিমদের জন্য দোয়া করে। শুধু তাই নয়, দোয়া নয়, আলেমদের জন্য সমুদ্রের মাছ যে মাছ আছে, সমুদ্রের মাছ পর্যন্ত আলেমদের সাথে তালেমদের জন্য দোয়া করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমার মসজিদে জুম্মার খুতবা আলোচনা করলাম, পশু পাখিদের সাথে কি আচরণ করতে হবে, পশু পাখিদের সাথে আবার কি আচরণ, এই প্রশ্ন আপনারা করতে পারেন, কিন্তু লক্ষ্য করুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এমন কিছু নাই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াকাযালিকা ইউবাইয়িনু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ পাক বলেন, এমন ভাবে আমি কোরআনুল কারীমে সব কিছু খুলে খুলে বর্ণনা করি যাতে তোমরা বুঝতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনুন হ্যাঁ মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে পশু পাখির কথা বলছি, একটা আয়াত নয়, দুইটা আয়াত নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মিনিমাম দুইশোটির আয়াতেরও বেশি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখির ব্যাপারে নাযিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা আবার কি?
আমাদের দেশে গরু আছে যার বাড়িতে, ছাগল আছে যার বাড়িতে, আচ্ছা বলেন তো পশুর মুখের উপরে মারি না এরকম লোক খুব কম আছে, ঠিক? গরু খাচ্ছে না, বাড়িওয়ালাও চড়াই মুখের উপরে, বাড়িওয়ালাও চড়াই, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খবরদার নাম, পশু পাখিকে চড়ানো যাবে না, চেহারার উপরে মারা যাবে না। কিন্তু আমরা উল্টা করি, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন কেউ যদি অহেতুক কোন চড়ুই পাখি যদি হত্যা করে, কিয়ামতের দিন এর জবাব কিন্তু দেওয়া লাগবে। হাদিসের ভিতরে বর্ণনা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাচ্ছিলেন মুসনাদে আহমদের ভিতরে, হঠাৎ একটা উট কেঁদে উঠল। এই ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে দিলেন। নবীজি বুঝতে পারলেন। উট কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনিব আমাকে ঠিক মতো খেতে দেয় না, প্রহার করে আমাকে মারে, নির্যাতন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উটের মালিককে ডাকলেন, ডাকার পরে বললেন, খবরদার, এই উটের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, কিয়ামতের দিন এর জবাব তোমাকে দেওয়া লাগবে। হে মুসলমানেরা, কারোর জমিতে যদি এরকম গরু ছাগল লেগে যায়, সঙ্গে সঙ্গে ওর উপরে মার আরম্ভ করে দিই, ঠ্যাং ভেঙে দেওয়ার রেকর্ডও আমাদের আছে, বলুন ঠিক কিনা? অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে, কিন্তু তা নয়, পশু পাখিদের সাথে সুন্দর আচরণ করবেন, এই শিক্ষাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আলোচনা করলাম এই বিষয়ে। বুখারী শরীফে দুইটা বর্ণনা এসেছে। একজন ব্যক্তি একটা কুকুর পিপাসার্ত ছিল, প্রচন্ড পিপাসায় কাতর ছিল, মৃত্যুর অবস্থা তার। এই কুকুরকে পানি পান করিয়ে সে জান্নাতে চলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুকুরকে পানি পান করিয়েছে, ওই হাদিসে আছে, ওই ব্যক্তি হলো গুনাহগার। তদানীন্তন সময়ের এমন কোনো গুনাহ নাই যে করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে কুকুরের প্রতি দয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করাই দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার লক্ষ্য করুন, অন্য একটি হাদিসে এসেছে, একজন মহিলা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, খেতে দেয় নাই। এই বিড়াল অন্য জায়গায় যায় যে খাবে সেরকম কোনো প্রসেসিং করে নাই। লক্ষ্য করেন, এই বিড়াল বেঁধে রাখার কারণে বিড়ালটার মৃত্যু হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিড়াল বেঁধে রাখার কারণে ওই মহিলাটা জাহান্নামী হয়ে গেল।
সুতরাং হে মুসলমানেরা, প্রাণীকুলেরাও তাসবিহ পাঠ করে, আর পৃথিবীর এমন কোন প্রাণী নাই যে আলেমদের জন্য দোয়া করে না। নবীজি বলেন যে সমুদ্রের গভীরের মাছটাও আলেমদের জন্য দোয়া করে, আর আমরা শুধু আলেমদের গালি আর আলেমরাই দেশটা খাইলো, এই কথা বলি জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানেরা, এইবার আসুন ছয় নম্বর হল আলেমদের মর্যাদা। সাধারণ আবিদ যারা, যারা ইবাদত বন্দেগী করে সাধারণ মানুষ, এদের থেকেও অনেক বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ণিমার চাঁদের মর্যাদা যেমন অন্যান্য তারকা রাজির উপরে যেরকম পূর্ণিমার চাঁদের মর্যাদা অনুরূপভাবে সাধারণ আবিদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীও বলেন, আমার মর্যাদা তোমাদের উপরে যেরকম ডিফারেন্স, তোমাদের আর আমার মর্যাদা যেরকম আলাদা করো, ঠিক তদ্রূপ ভাবে আলেমদের মর্যাদা আর সাধারণ মানুষের মর্যাদাও আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাত নম্বর হলো ইলম বিতরণ করলে নেকি পাওয়া যায়। ইলমওয়ালা ব্যক্তি যারা আলেম, এরা মানুষদেরকে জ্ঞান বাটোয়ারা করে, জ্ঞান বিতরণ করেন। এই জ্ঞান বিতরণ করার কারণে তার কিন্তু কোন ক্রমে সওয়াব কমে যায় না, জ্ঞান কমে যায় না। পৃথিবীর বুকে এমন একটা জিনিস যা বিতরণ করলেই বাড়ে, সেটা হলো জ্ঞান, সেটা হলো জ্ঞান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনুন হ্যাঁ মুসলমানেরা, এই ইলম যদি বিতরণ করেন, আল্লাহর নবী বলেন, যাকে আপনি ইলম শিক্ষা দিলেন, একটা অক্ষরও যদি শিক্ষা কাউকে দেখা দেওয়া হয়, নামাজ যদি শিক্ষা দেওয়া হয়, রোজা যদি শিক্ষা দেওয়া হয়, মাসলা মাসাইল যদি শিক্ষা দেওয়া হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওইটা আমল করলে যেই পরিমাণ নেকি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন শিখানোওয়ালা ব্যক্তিকেও সম পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে সম পরিমাণ নেকি দেওয়া হলো, কিঞ্চিত পরিমাণ কম দেওয়া হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিক্ষা দেওয়ার কারণে যেই ব্যক্তি এলেম শিক্ষা গ্রহণ করলো, ওর একটা নেকিও কম হবে না, একটা নেকিও কম হবে না, বরং সম পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন দুজনের আমলনামায় দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আট নম্বর পয়েন্ট, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি তোমাদের ভিতরে কোরআন শিক্ষা দেয়। লক্ষ্য করুন মুসলমানেরা, কোরআন যারা শিক্ষা দেয় এরা হলো উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন নয় নম্বর পয়েন্ট, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক নয় নম্বর পয়েন্টে বলেন, তোমরা যারা জানো না আলিমদের কাছ থেকে জেনে নাও, বিভিন্ন বিষয়ে তোমাদের ভিতরে মত পার্থক্য তৈরি হতে পারে, আর এই মত পার্থক্য দূর করার জন্য তোমরা আলেম যারা আছে তাদের কাছ থেকে জেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দশ নম্বর হলো আল্লাহর প্রশংসার পাত্র হলো আলেম উলামারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন, সব থেকে বেশি আল্লাহ কি ভয় পায় আলেম উলামারা। যারা যত জানে তারা আল্লাহকে তত বেশি ভয় পায়। এটা আমার আপনার কথা নয়, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমানেরা, এইবার আসুন এগারো নম্বর একেবারে লাস্ট পয়েন্ট হলো, আপনি যদি কাউকে ইলম শিক্ষা দেন, আপনি দুনিয়াতে নাই, আপনি মৃত্যু বরণ করেছেন, আপনার মৃত্যু হয়ে গেছে, আপনার মৃত্যু হয়ে গেছে, আপনি কাউকে যদি ইলম শিক্ষা দেন, হে মুসলমানেরা, আপনার মৃত্যুর পরও এবার ওই এলেমের ধারা অব্যাহত থাকবে নাকি আপনি কবরে বসে বসে সদকায়ে জারিয়া রূপ আপনি পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা, একটু জায়গা করে দিই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ মুসলমানেরা, আলেমদের ভূমিকা যখন নিয়ে আলোচনা করছি, এই আলেমদের কথা বললে একজন আলেমদের নাম বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তার নাম হলো সাঈদ বিন জুবাইর রাহিমাহুল্লাহ। নামটা কি বললাম? সাঈদ বিন জুবাইর। এই প্রখ্যাত আলেম দ্বীন, তার ঈমান কত ছিল আর ইলম কত ছিল শুনুন তাহলে। ছেচল্লিশ হিজরি সনে জন্ম, চোখে পানি এসে যাবে। এই বাংলাদেশেও আলেমদের ভূমিকা আছে, সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসুন তাহলে, জুবাইর রাহিমাহুল্লাহ ছেচল্লিশ হিজরি সনে জন্মগ্রহণ করেন, সাতান্ন বছর হায়াত পান এই আলেমে দ্বীন। কিন্তু জালিমেরা সাঈদ বিন জুবাইরকে বাঁচতে দেয় নাই। হক কথা বলা বলার কারণে জালিমেরা তদানীন্তন জালিম তাকে নির্যাতন করে চরমভাবে হত্যা করে। এই সাঈদ বিন জুবাইর প্রখ্যাত একজন তাবেঈ, হ্যাঁ মুসলমানেরা, তার উস্তাদ হলেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আচ্ছা বলুন তো, যার উস্তাদ যদি এত দরের হয়ে থাকে, ছাত্রের মান কম হবে না বেশি হবে? জোরে বলো। কেমন এলেম তার আছে? আব্বাস রাদিয়াল্লাহু আনহু কুফা নগরীতে গেলেন। কুফাবাসী বিভিন্ন প্রশ্ন করার জন্য এগিয়ে আসলো। কুফাবাসীকে তিনি বললেন, তোমাদের ভিতরে সাঈদ বিন জুবাইর থাকতে তোমরা কেন আমাকে প্রশ্ন করতেছ? কারণ কি, সাঈদ বিন জুবাইরের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন অগাধ দিয়ে দিয়েছেন। আমার উপস্থিতিতে কেন, আবার যদি অনুপস্থিতি দেওয়া হয়, তোমরা সাঈদ বিন জুবাইরের কাছে প্রশ্ন করবে, আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে অ্যান্সার পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনুন হে মুসলমানেরা, সেই সময়টা চলছিল হাজ্জাজ ইবনে ইউসুফের, ইরাকের শাসক গভর্নর। এই হাজ্জাজ ইবনে ইউসুফ এমন বড় জালিম সরকার ছিল। হে মুসলমানেরা, যারা এই হিজরি সনের কথা পড়বেন অবাক হয়ে যাবেন। নব্বই এর পরে হিজরি সনের কথা, প্রখ্যাত এই তাবি। এই লক্ষ্য করুন, হাজ্জাজ ইবনে ইউসুফ এমন নির্যাতন করত, সাধারণ মানুষের নির্যাতন তো দূরের কথা, আগে আলেমদের ধরতো, আগে নির্যাতন করত, তারপরে জনসাধারণের জনসাধারণের ধরে ধরে নির্যাতন করত। কারণ দেশের আলেম ওলামাদের উপরে নির্যাতন করলে সাধারণ মানুষ আর কথা বলবে না। জোরে বলুন ঠিক কিনা?
এই হাজ্জাজ ইবনে ইউসুফ এক লক্ষ সত্তর হাজার মানুষকে হত্যা করল। এক লক্ষ সত্তর হাজার মানুষকে। হ্যাঁ মুসলমানেরা, এই সংখ্যায় কম না বেশি? এক লক্ষ সত্তর হাজার সংখ্যায় কম না বেশি? এক লক্ষ সত্তর হাজার মানুষকে হত্যা করলো। নারীদেরকেও ছেড়ে কথা বলে নাই, তিরিশ হাজার নারীদের হত্যা করেছে। তার মানে সমাজের সচেতন যারা নাগরিক, সচেতন যারা নারী, এদেরকেও বেছে বেছে হত্যা করা হয়েছে। আর আলেমদের তো আগের কাতারে হত্যা করা হয়েছে। জুবায়েরকে তো মক্কা থেকে গ্রেফতার করে নিয়ে আসলো, নিয়ে আসার পরে বলল, তোমাকে তো এত বড় পদ দিয়ে দিতে চেয়েছিলাম, ধর্মমন্ত্রীর দায়িত্ব দিতে চেয়েছিলাম, তুমি কেন নেও না? ধর্মমন্ত্রীর দায়িত্ব তুমি নেও না কেন? শুনুন হ্যাঁ মুসলমানের, তোমাকে এখন অফার দেওয়া হচ্ছে, ধর্মমন্ত্রীর দায়িত্ব তোমাকে দেওয়া হলো, আমাদের বিরুদ্ধে কেন তুমি কথা বলো? কাকে হত্যা করলাম, কার বিরুদ্ধে আমি মামলা করলাম, জেলে পড়লাম, এই কথা তুমি বলবে কেন? হে মুসলমানেরা, আমাদের বাংলাদেশের সমাজের সাথে মিলাবেন হুবহু দেখেন। হে মুসলমানেরা, তোমাকে দেওয়া হবে পজিশন, ছেড়ে দাও অমুক দল করা, জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের অহংকার, সারা পৃথিবীর অহংকার, যার কথা আমি বলবো, বিভিন্ন দেশের ইতিহাস নিয়ে আলোচনা করার আগে আলেমদের কথা যদি বলতে হয়, বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য আলেমে দ্বীন, এক নয় দুই নয় বান্নটি দেশের বেশি রাষ্ট্রে যিনি কোরআনের কথা পৌঁছে দিয়েছেন, যার নাম হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। জোরে বলুন ঠিক কিনা? হে মুসলমানেরা, এই সাঈদ বিন জুবাইরের ঘটনা বলছি, একেবারে হুবহু মিলাবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকেও বলা হয়েছিল, এই কলামটা যারা পড়েছেন তারা জানেন, আপনি আলেম মানুষ কেন আমাদের বিরুদ্ধে কথা বলবেন? আপনি তাসবিহ গণনা করবেন, মসজিদে বসে থাকবেন, আপনি আলোচনা করবেন, রাষ্ট্রের ব্যাপারে আপনি কেন কথা বলবেন? রাষ্ট্রের ব্যাপারে যদি কথা না বলেন তাহলে আপনার কিচ্ছু হবে না, বরং আপনাকে আমরা একটা বিশাল জায়গা দিব। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন রাহিমাহুল্লাহ তাদের এই অফার গ্রহণ করে নাই। জোরে বলুন ঠিক কিনা?
তাদের অফার গ্রহণ করে নাই। এই যে আল্লামা সাইদি সাহেবের ইতিহাস আমি আপনাদের সামনে বলবো, আজকে আমি আপনাদের সামনে বলছি, কিন্তু মুসলমানেরা আগামী দিন ক্লাসে ক্লাসে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর জীবনী পড়ানো হবে। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশি আলেমদের কথা বলতে গেলে তার নাম আগে বলতে হবে। লক্ষ্য করুন, এইবার জুবাইরকে বলা হলো তোমাকে মন্ত্রীর পদ দেওয়া হবে, তারপরে মন্ত্রিত্ব পদ তুমি কেন নেবে না? বলে না না না, কারণ কি, আপনি নিরীহ মানুষদের হত্যা করতেছেন, আপনি জুলুম করতেছেন, আর এই জুলুমের বিরুদ্ধে যদি আমি কথা না বলি তাহলে এই জালেমদের সহকারী আমি হয়ে যাব। হ্যাঁ মুসলমানের সন্তানগুলি, কেউ যদি অন্যায় করে, মান রাআ মিনকুম মুনকারান, কেউ যদি তোমাদের ভিতরে অন্যায় করে, এই অন্যায় যদি হয় তাহলে তোমরা হাত দ্বারা বাধা দাও, বিয়াদিহি, হাত দ্বারা ক্ষমতা দিয়ে বাধা দাও, এই অন্যায় কাজ করা যাবে না। তাও যদি না পারো, ফাবিলিসানিহি, জবান দ্বারা বাধা দিতে হবে, ভাই এই কাজটা করা যাবে না। তাও যদি না পারো অন্তরে ঘৃণা করতে হবে। যালিকা যাফুল ঈমান, এটা হলো ঈমানের সব থেকে নিম্ন তর দিক, একেবারে নিম্নতর। জোরে বলুন, আপনারা ফার্স্টে থাকতে চান না লাস্টে থাকতে চান? জোরে বলুন, ফার্স্টে না লাস্টে? হে মুসলমানের সন্তানগুলি, এক সময় আমাদের এইভাবে বহু মাহফিল ধূলিসাৎ করা হয়েছে, মাহফিলগুলো বন্ধ করা হয়েছে, মাহফিলের প্যান্ডেল এসে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, আলেমদের মুখের উপর থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। কিছুদিন আগে দৌলতপুরে আমরা দেখেছি, আগামীর দিন মুসলমানেরা এইরকম কথা যদি বলে ওর মুখের সামনে দাঁত ভেঙে ফেলা হবে। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, স্পষ্ট ভাষায় বলতে চাই, কোরআনের আলোচনা চলবে, কোরআনের কথা চলবে, ওই জায়গায় বাধা দিলে তোমাদের বাধা বরদাস্ত করা হবে না। হে মুসলমানের সন্তানগুলি, কোরআনের কথায় বাধা দেয় জালেমের দোসররা, জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আপনাদেরকে বলে রাখছি, আল্লাহর কোরআনের কথা বলা থেকে কেউ যদি বিরত রাখতে চায় আলেমদের, আপনাদের জুতা যা সামনে আছে সব একেবারে লাগাই দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নিক, জোরে বলুন আমিন। আলেমরা হক কথা বলছে, আপনারা পেছন থেকে পালায় চলে গেলেন, তাহলে অবস্থা কি হবে? আমাদের তথাকথিত নেতার মতো অবস্থা হয়ে যায়। রাস্তায় যাচ্ছি, আমার নেতা তোমার নেতা অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, যা একটা ট্রাক পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ টায়ারটা ফেটে গেছে। নেতা তাকায় দেখে ডানেও কেউ নাই, বামেও কেউ নাই। কি রে, একটু আগে জীবন দিয়ে দিল আর এখন দেখি কেউ নাই। এরকম হলে চলবে? আলেম যেহেতু খাচ্ছে খাক, আলেমের মুখের সামনে মাইক কাড়ি নিচ্ছে নিক, আমরা যেখানে বসে আছি বসেই থাকবো, কোনো ঝোট ঝামেলায় যাবো না।
ঠিক। মুনাফিক।
এরকম সুযোগ আছে? জোরে বলুন, এরকম সুযোগ আছে? আসুন হ্যাঁ মুসলমানের।